রিচার্ড স্টোনিয়ার বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের দু বিশ্বকাপ চ্যাম্পিয়নের অন্যতম নায়ক। পাগলাটে এই কোচ জুনিয়রদের স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচ। তার ছোঁয়ায় বদলে গেছে জুনিয়র টাইগাররা। টাইগাররা এখন বিশ্বজয়ের স্বপ্ন দেখে, কারণ স্বপ্নটা দেখিয়েছে দায়িত্বশীল কোচ রিচার্ড স্টোনিয়ার, যিনি একজন ব্রিটিশ ফিটনেস এবং কন্ডিশনিং কোচ। বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলকে বিশ্বকাপের শিরোপা পাইয়ে দিতে পেছন থেকে লড়েছেন রিচার্ড স্টোনিয়ার। বাংলাদেশ যুব দলের ফিটনেস ও কন্ডিশনিং কোচের শারীরিক অঙ্গভঙ্গি আর ছোট ছোট বাংলা ভাষায় মাতিয়ে রাখেন জুনিয়র টাইগারদের। দেশের cricket সমর্থকরা তাকে সুনজরে দেখেন। আকবর আলীর দলের পর কাজ করেছেন রাকিবুল হাসানের অনূর্ধ্ব উনিশ দলের ফিটনেস নিয়ে, এবার কাজ করছেন আজিজুল হক তামিমের দল নিয়ে। বাংলাদেশ cricket দলের টিম ম্যানেজমেন্ট তাকে নিয়ে বড় স্বপ্ন দেখে। হয়তো একটা সময় পর জাতীয় দলের ফিটনেস নিয়ে কাজ করবেন তিনি। যেভাবে জুনিয়রদের শিখিয়ে যাচ্ছেন এবং সফল হচ্ছেন, তাতে বলাই চলে লিটনদের কোচ হওয়ার যোগ্য দাবিদার তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও তাকে নিয়ে প্রশংসা আছে অনেক। তার এই গ্রহণযোগ্যতা বলে দেয় তিনি ভবিষ্যৎ টাইগারদের ফিটনেস কোচ হওয়ার দৌড়ে সবার এগিয়ে। কোচ আমারে মাইরে ফেলেন কথাটি বলেছিলেন ওয়ানডে দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। বর্তমানে বাংলাদেশ দলের strength and conditioning coach Nathan ক্যালির বিশেষ ফিটনেস পরীক্ষায় এভাবেই খাবি খাচ্ছিলেন মেহেদী হাসান মিরাজ। সেখানে স্টোনিয়ার হতে পারেন আদর্শ কোচ, কারণ স্টোনিয়ারের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মজা করে শেখাতে পারেন এবং অনুশীলনে সবাইকে মাতিয়ে রাখেন। Arfin Jewel, CricZone.